বললেন অতিরিক্ত সলিসিটর জেনারেল এসবি রাজু। আমরা তথ্যের সুরক্ষা নিশ্চিত করা হোক, তথ্যের সুরক্ষা নিশ্চিত করা হোক। তৃণমূল বলছে ফাইল ডাকাতির সাফাই শাসক দলের, কমিশনকেও মামলায় যুক্ত করার আর্জি কেন্দ্রের। সুপ্রিম কোর্টের শুনানির পর্যন্ত অপেক্ষা করার আর্জি ইডির। কোনো অন্তর্বর্তী নির্দেশ না দেওয়ার আর্জি। মামলার শুনানি হাইকোর্টে চায় তৃণমূল রাজ্য, অন্যদিকে সুপ্রিম কোর্টে মামলার শুনানি চায় ইডি। এ বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মেঘা। মেঘা, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে? ইডি চাইছে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হচ্ছে, সেই সুপ্রিম কোর্টের শুনানি, রাজ্য চাইছে হাইকোর্টে শুনানি হয়ে যাক। এর আগের দিন হাইকোর্টে শুনানি ভন্ডুল করেছিল এই শাসক দলের তৃণমূলের যারা আইনজীবী, এমনটাই অভিযোগ উঠেছিল। মেঘা।
সন্তু, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি, এই মুহূর্তে এখনো পর্যন্ত বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে শুনানি চলছে। সেই মুহূর্তে অত্যন্ত নাটকীয়তার পরিস্থিতি তৈরি হয়েছিল, আমরা দেখেছিলাম। এবং তোমাকে গুরুত্বপূর্ণ বিষয় দুটো ইনফরমেশন দিই। যেহেতু এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইতিমধ্যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, সেক্ষেত্রে ইডি চাইছে আরো 3 দিনের জন্য এই শুনানি মুলতবির জন্য, কারণ সুপ্রিম কোর্টের দিকে এই মুহূর্তে তাকিয়ে রয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অন্যদিকে আজকে যেটা দেখা গেল, তৃণমূলের যিনি সিনিয়র অ্যাডভোকেট গুরুস্বামী, তিনি প্রশ্ন তুলছেন যে কোন রকম ভাবে তৃণমূল কংগ্রেস অর্থাৎ টিএমসি তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়নি, ফলত হাইকোর্টে এই মামলা থাকুক এবং আজকে এই শুনানি হোক। এবং তারা জানাচ্ছেন যে তৃণমূল কংগ্রেসের নথি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা নিয়ে গেছিলেন, কারণ এই মুহূর্তে তুমি জানো যেহেতু আইপ্যাকের ভোট কৌশলের ক্ষেত্রে প্রতীক জৈনের নাম রয়েছে, এর আগে আমরা দেখেছিলাম প্রশান্ত কিশোর তিনি ছিলেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে সামনে আসন্ন বিধানসভা নির্বাচন, তার আগে যে নথিগুলো তৃণমূল কংগ্রেসের অর্থাৎ পার্টির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই নথি নাকি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট নিয়ে গেছে। রাজ্য সরকার কোন রকম ভাবে কিন্তু এই ঘটনার মধ্যে যুক্ত নয়। রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে ক্যাভিয়েটের জন্য, কিন্তু টিএমসি অর্থাৎ পার্টির তরফ থেকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ তারা হয়নি, তাই সেক্ষেত্রে তারা হাইকোর্টের ওপর ভরসা রাখছেন। কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেট স্পষ্ট জানিয়ে দিচ্ছেন যে সেই নথি কোথায় গেছিল, সেই নথি হরিশ চ্যাটার্জি রোড অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস, সেখানে সেই নথি গেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে নথি তারা নিয়ে যাওয়া হয়েছে সেই কোনো রকম কোনো নথি কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সেই দিন নেয়নি। তারা অনুপ মাঝি ওরফে লালা, সে কয়লা পাচার মামলার তদন্তে তারা এসেছিল এবং শহর কলকাতায়, এছাড়াও বিহারের সঙ্গে কোনো রকম কোনো লিঙ্ক আপ রয়েছে কিনা সেই বিষয়টিও তারা খতিয়ে দেখার জন্য শহর কলকাতায় এসেছিল এবং আইপ্যাকের অফিসে এসেছিল। আমরা এর আগেও দেখেছি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে জানানো হয়েছিল কোটি কোটি টাকার লেনদেনের হদিশ পাওয়া গেছে, যেখানে আইপ্যাকের অফিসের নাম উঠে এসেছিল। অর্থাৎ কয়লা পাচার মামলার তদন্তেই তারা এসেছিল, কোনো রকম পার্টি বা রাজনৈতিক দলের তদন্তে তারা আসেনি। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে ইডির যে আইনজীবী ধীরাজ ত্রিবেদী তিনি যেরকম রয়েছেন, অন্যদিকে এসভি রাজু তিনি রয়েছেন, তারা সওয়াল করছেন, তারা প্রশ্ন করছেন যে কোনো রকম ভাবে রাজনৈতিক ব্যক্তিত্বকে আক্রমণ করা বা রাজনৈতিক দলকে আক্রমণ করতে বা তাদের নথি নিতে, দলীয় কর্মসূচি যাবতীয় নথি নিতে তারা আসেননি, তারা সেই নথি দেখেননি। কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সওয়াল করা হচ্ছে যে আসন্ন বিধানসভা নির্বাচন, তার আগে প্রার্থীদের নাকি তালিকা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে পৌঁছেছিল এবং এই যাবতীয় পিটিশন এই মুহূর্তে হাইকোর্টে দেওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত বিচারপতি শুভ্রা ঘোষ তার এজলাসে এখনো পর্যন্ত এই শুনানি চলছে। অর্থাৎ আমরা প্রথমে যখন শুনানি শুরু হলো তার আগে আমরা দেখলাম যে তীব্র বাকবিতণ্ডা তৈরি হয়েছিল দুই পক্ষের মধ্যে এবং তারপরে শুনানি।
একদমই মেঘার সঙ্গে থাকো। এই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।